Hello friends, welcome to Bengal Food Diaries channel. সজনের ডাঁটা দিয়ে সবচেয়ে সুস্বাদু রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব, সজনের ডাঁটার ঝাল পোস্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে রেসিপিটি শুরু করা যাক। সজনে ডাঁটার ঝাল পোস্তর জন্য ডাঁটা ঠিক এরকম সাইজ করে কেটেছি আর কিছু বেগুন ঠিক এইভাবে কেটে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম হলে ডাঁটা অল্প নুন দিয়ে ভেজে তুলে নেব। বেগুনও ঠিক এইভাবে ভেজে তুলে নেব। কড়াইয়ের তেলে কালো জিরা ফোড়ন দিয়ে তারপর দেব টমেটো কুচি। মিনিট খানেক নেড়ে দেব নুন। একটু নেড়ে নিয়ে দেব হলুদ গুঁড়ো, রেড চিলি পাউডার, কাঁচা লঙ্কা বাটা। এখন সব সমেত নেড়ে চেড়ে টমেটো সফট হয়ে এসেছে, তখন দেব পোস্ত বাটা ও অল্প মশলা ধোয়া জল। ফ্লেম মিডিয়ামে রেখে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে এরকম অবস্থায় দেব আগে থেকে ভেজে রাখা ডাঁটা। এখন মশলার সাথে মিনিট দেড়েক নেড়ে দেব বেগুন। এবার আলতো হাতে মিশিয়ে তারপর জল দিয়ে জাল হতে দিতে হবে। মাঝে ঢাকা দিয়েছিলাম, এখন ঢাকা খুলে দিয়ে দেব সর্ষে বাটা। এবার মিশিয়ে তারপর অল্প কাঁচা সর্ষের তেল ছড়িয়ে আবারও মিনিট দুই তিনেক জাল হলেই তৈরি হয়ে গেল একেবারে নতুন স্বাদের সজনে ডাঁটার ঝাল পোস্ত রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশানে জানাবেন, অবশ্যই একটি লাইক দেবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।